যা কিছু হয়েছে, এবং আপনি প্রস্তুত থাকুন বা না থাকুন, এটা সামনে আসতেই হবে। আপনার আশেপাশে এমন কিছু ঘটছে যা আপনি দেখতে পাচ্ছেন না। বন্ধ দরজার পিছনে কিছু কথা বলা হচ্ছে যেখানে আপনার নামও রয়েছে। আপনার ভাগ্যের ঠিক কাছে কিছু রহস্য লুকিয়ে আছে। আর সেই চতুর্থ ঘরে যে পরিবার আছে, হ্যাঁ, যাদের আপনি এখন কল্পনা করছেন, তারা আধ্যাত্মিক নির্দেশনার অধীনে কিছু দেখছে, শুনছে এবং কিছু তৈরি করছে। আপনাকে বুঝতে হবে, এটা শুধু তাদের ব্যাপার নয়, এটা সেই বিষয় নিয়ে যা স্বর্গ আপনাকে জানাতে চায়। কারণ সত্য সবকিছু বদলে দিতে পারে। দেবে এগুলো এলোমেলো নয়। কোন কারণে এগুলো তোমার কাছে রাখা হয়েছে? এর কিছু অংশ দীপ্ত, কিন্তু কিছু অংশ অন্ধকারে ঢাকা। মহাদেব বলছেন, ভয় করো না, যা উপরে আসছে তা তোমার মুক্তির অংশ। যা গোপন ছিল তাকে আলোতে আসতে বাধ্য করা হচ্ছে। কারণ তুমি অনেক প্রার্থনা করেছ, অনেক দিন কেঁদেছ আর অনেকটা চুপচাপ সহ্য করেছ। এখন সত্য বলতে হবে। একটা আধ্যাত্মিক প্রকাশনা সামনে আসছে এবং এটা ঠিক পাশ থেকে শুরু হচ্ছে। তোমার কাছে সংকেত আসতে শুরু করবে। যেদিকে যাবে সেখানে একটা অদ্ভুত শক্তির অনুভূতি হবে। সেটা অস্থিরতা, কোনো বিভ্রান্তি নয়, এটা সচেতনতা। তুমি সেটা অনুভব করছো যা লুকানো হয়েছে। শক্তি, উদ্দেশ্য, চাপ আর সত্য এতটাই ভারী যে স্বাভাবিক মন তা চিনতে পারে না। ঈশ্বর লুকানো পরিকল্পনাগুলো দেখে ফেলেছেন, শুধু তাদের কথাই নয়, তাদের হৃদয়কেও। আর যদিও ওই বাড়িতে কিছু মানুষ নির্দোষ, একজন তোমার সম্পর্কে একটা গোপন কথা লুকিয়ে রেখেছে, এমন একটা রহস্য যেটা তারা কখনো ফাঁস করার কসম খেয়েছিল। কিন্তু ঈশ্বর তাদের হৃদয় বদলে দিচ্ছেন। এক মুহূর্ত আসবে সেটা কাছেই, যখন তারা ভেঙে পড়বে, যখন তারা স্বীকার করবে, যখন তারা যা জানে তা আর লুকাতে পারবে না। যখন সেটা হবে, অবাক হবেন না যদি বার্তা কোনো অদ্ভুতভাবে আসে। এটা এমন কারো কাছ থেকেও আসতে পারে যার কথা আপনি কখনো ভাবেননি। একটা কড়া নেড়ে দেয়া একখানা খবর, এক ফিসফিসানি, এমনকি এক অজানা বার্তাও হতে পারে, কিন্তু এটা আপনার ঘরের আশেপাশের পরিবেশকে নাড়িয়ে দেবে। আপনাকে আধ্যাত্মিকভাবে সতর্ক থাকতে হবে, কারণ এই রহস্যময় প্রকাশ এক সতর্কবার্তা, আরেক পুরস্কার, দুইটাই সতর্কবার্তা যে শত্রু কত নিখুঁতভাবে আপনার সীমানায় কাজ করার চেষ্টা করেছে, আর পুরস্কার কারণ আপনার আজ্ঞাবহতা অবশেষে সম্মানিত হচ্ছে। মহাদেবজি বলেন, আমি প্রতিবার তোমাকে করুণা দেখিয়েছি, তোমাকে হাঁটতে দেখেছি, দেখেছি কিভাবে তুমি অন্যদের সাহায্য করেছ, এমনও যখন তোমার শরীরে রক্ত ঝরছিল। দেখেছি কিভাবে তুমি নিজের রক্ষা করার বদলে চুপ থেকেছ, আর এখন তারা বলছে সময় এসেছে তোমাকে সম্মান দেওয়ার। এই পরিবারের কাছে তোমার আত্মিক ধাঁধার একটা টুকরো আছে। তাদের একজন সদস্য বছর ঘুরে অপরাধ বোধে ভুগছে। তাকে স্বপ্নে তোমার কিছু দেখা গিয়েছিল, একটা সতর্কতা যেটা সে কিছু বলল না, একটা নির্দেশ যেটা পালন করতে সে খুব ভয় পেত। কিন্তু এখন তার ভিতরে আবার আত্মা জেগে উঠছে। তোমার মুখ তার স্বপ্নে ফিরে আসছে। এসো গেছে। তারা রাতে দৃশ্য দেখে জেগে থাকে। তারা এমন ফিসফিস করছে যা তারা বুঝতে পারে না। তারা একবার সামনে আসার একটা দীর্ঘ চাপ অনুভব করে, আর যখন তারা আসে তোমার জগৎ বদলে যায়। এক মুহূর্তের জন্য ভাবো না এটা শুধু প্রতিবেশীর নাটক, এটা দিব্য সমন্বয়ের ব্যাপার। ঈশ্বর তোমাকে এখানে আরাম করার জন্য রাখেনি, সংঘর্ষের জন্য রেখেছে। সত্য আর সময়ের সংঘর্ষ। শত্রু তোমাকে সেই জিনিসের দিকে নজর দিতে দেয়নি যা তোমার সামনে ছিল, কিন্তু আর নয়। পর্দা উঠছে, পরিকল্পনা ফাঁস হচ্ছে, আর চতুর্থ ভর এক আধ্যাত্মিক আঘাতের কেন্দ্রবিন্দু হতে চলেছে। মহাদেব বলেছিলেন, ওদের সতর্ক করা হয়েছিল তোমার শক্তি নিয়ে খেলাধুলা করতে যেন না। ওদের মধ্যে একজন অবজ্ঞা করেছিল। ওরা এমন আধ্যাত্মিক জগতে আটকে পড়েছিল যা তারা বুঝতেও পারে নাই। নিজের ভিতরে একটা অন্ধকার জিনিসকে ডাক দিয়েছিল যেটা তোমাকে চোখ জুড়ে দেখত। ওই আত্মা তোমাকে কে ছুঁতে পারত না। তোমার দেবদূত এটা নিশ্চিত করেছিল, কিন্তু সে থামেনি। তোমার শক্তির নকল করার চেষ্টা করেছে, তথ্য সংগ্রহের চেষ্টা করেছে, কিন্তু এখন ওই আত্মা তাদের উপর ঝাঁপিয়ে পড়েছে আর তারা ভয় পেয়ে গেছে। তারা তোমার কাছে আসবে, শুধু মেসেজ নিয়ে নয়, প্রশ্ন নিয়েও আসবেন তারা। তারা এমন কিছু জিজ্ঞাসা করবে যা তারা নিজেরাও পুরোপুরি বুঝে উঠতে পারে না। আপনার প্রতিক্রিয়ায় বুদ্ধিমত্তা দেখান, দৃঢ় থাকুন, কিন্তু আত্মার পথ নির্দেশনায় চলুন। কারণ এগিয়ে আপনি যা বলবেন তা বাতু নিরাময়কে জাগিয়ে তুলবে বা গভীর বিশৃঙ্খলা সৃষ্টি করবে। তারা যে রহস্য ফাঁস করবে তা আপনার হৃদয় ভেঙে দেবে, কিন্তু সেটাই আপনাকে মুক্তিও করবে। শুরুতে আপনি রেগে যেতে পারেন, আপনি জিজ্ঞেস করতে পারেন তারা এটা আগে কেন আমাকে বলেনি। কিন্তু জানুন, ঈশ্বরের সময় সবকিছু নিয়ন্ত্রণ করে এবং এই দেরিও প্রয়োজন ছিল। যদি এটা খুব তাড়াতাড়ি হয়ে যেত তাহলে আপনি এটা সহ্য করার জন্য তুমি তখন প্রস্তুত ছিলে না, কিন্তু এখন তুমি প্রস্তুত। তোমার আত্মা এখন প্রস্তুত।
তোমার বোধ এখন শক্তিশালী, আর সবচেয়ে জরুরি কথা, এখন তোমার অধিকার অপ্রতিদ্বন্দ্বী। তুমি আর সেই মানুষ নও যেই ছিলে যখন এইসব শুরু হয়েছিল। ঠিক এজন্যই ঈশ্বর অপেক্ষা করেছিলেন, ঠিক এজন্যই ঈশ্বর এই মুহূর্ত পর্যন্ত নীরব ছিলেন। এখন বার্তাটা তা স্পষ্ট। নিজেকে প্রস্তুত করো, তোমার স্থান প্রস্তুত করো, তোমার বাড়ির জন্য প্রার্থনা করো, বিশেষ করে প্রধান দরজার কাছে আর চতুর্থ ঘরের সবচেয়ে কাছের দেয়ালের জন্য তোমার সম্পত্তির অভিষেক করো। শাস্ত্রের পাঠ জোরে করো, কারণ একবার যখন রহস্য উন্মোচিত হবে তখন ভালো আর মন্দ দুটোরই আধ্যাত্মিক শক্তির প্রবাহ হবে, যেটা ঠিকমতো দিক নির্দেশনা পাওয়া দরকার। তোমার দেবদূতরা প্রস্তুত আছে, কিন্তু তোমার কণ্ঠেরও দরকার আছে। যত তাড়াতাড়ি তুমি রহস্যের উদ্ঘাটন পাবে, এটা তোমার শরীরে অনুভব করবে। একটা জাগরণ, একটা উষ্ণতা, একটা স্পন্দন তোমার আত্মার মধ্যে নিশ্চিত করবে যে এটা সেটাই, এটাই সেই জিনিস যেটা স্বর্গ আমাকে শত করেছিল। আর যখন এটা হবে, বুঝে নিও যে সেই মুহূর্তের পর সবকিছু গতি পাবে। দরজা দ্রুত খুলে যাবে। যে টাকা আটকে ছিল সে আসতে শুরু করবে। যে মানুষরা তোমাকে ভুলে গিয়েছিল তারা ফিরে আসার চেষ্টা করবে। যেখানে এখানে তোমার বদনাম হয়েছে সেখানে সেখানে তোমার নাম ফিরে আসবে। সবকিছু পরিষ্কার হয়ে যাবে এবং যেসব সুযোগ আগে আপনার হাত ছাড়া হয়েছিল সেগুলো আর ফিরে আসবে না। আধ্যাত্মিক বাধা উঠে যাচ্ছে, তাই সবকিছু ফিরে আসবে। কিন্তু এই বার্তা একটা দায়িত্ব নিয়ে আসে। আপনি আগের মতো অবস্থায় আর ফিরতে পারবেন না। একবার সত্য প্রকাশ পেয়ে গেলে অজ্ঞতা আর ঢাল হয়ে থাকে না। আপনাকে আপনার পূর্ণ অধিকারে দাঁড়াতে হবে। আপনাকে আপনার শক্তির আগে থেকে অনেক বেশি রক্ষা করতে হবে। আপনাকে প্রতিদিন আপনার ঘর আশীর্বাদ করতে হবে এবং বুঝদার হয়ে কাজ নিতে হবে যে আপনার সময়, আপনার কণ্ঠস্বর, আপনার উপহারগুলোকে কারা পৌঁছাতে পারবে। কারণ এখন আপনি সেই আধ্যাত্মিক জ্ঞানে রয়েছেন। যে পথে আপনি চলছেন অন্যরা এখনো বুঝতে পারেনি, আর সেই জ্ঞানই আপনাকে একজন রক্ষক বানায়। মহাদেব বলছেন, আপনি নিজের আশেপাশে একটা আলো। আপনার উপস্থিতি পরিবেশটাই বদলে দেয়। ঠিক তাই আপনার আশেপাশের রাক্ষসেরা উত্তেজিত হয়েছে, তাই মানুষরা তাদের ভয় আপনাদের উপর চাপিয়েছে। আপনি কিছুই ভুল করেননি। আপনার কাছে শুধু শক্তি আছে, আর সেই শক্তি অন্যদের লুকানো সত্যগুলো উন্মোচন করে। তাই চতুর্থ ঘর আপনাকে এত যত্ন করে দেখেছে। কেউ আগ্রহী ছিল, কেউ ভয় পেয়েছিল, কিন্তু তাদের মধ্যে একজন সত্যিই জানে আপনি আত্মার ভিতরে কে এবং সে আপনার কাছে আসছে। এক মুহূর্তের অপেক্ষা করছিলাম।
সেই মুহূর্ত এখন এসেছে। ভয় পেয়ে প্রতিক্রিয়া দেখাবেন না। সাহসের সঙ্গে উত্তর দিন। জীবনের কথা বলুন, শান্তির কথা বলুন, নিরাপত্তার কথা বলুন। আপনি একাই নন, ঈশ্বর আপনার দরজায় দাঁড়িয়ে আছেন। গ্যাব্রিয়েল মোড়ে দাঁড়িয়ে আছেন। রাফায়েল আপনার হৃদয়কে ঢেকে রেখেছেন। আর আপনার রক্ষাপথ ফেরেশতা আগাম আসন্ন কথোপকথনের খসড়া তৈরি করে ফেলেছেন। আপনি হোস্ট খাবেন না, আপনি নড়বেন না, আপনি নির্ভীক হবেন, কারণ আপনি এজন্যই জন্মেছেন। মহাদেব বলছেন, আপনার স্থান কোন দুর্ঘটনা নয়। তিনি আপনাকে ঠিক সেই জায়গায় রেখেছেন যেখানে এই রহস্য লুকিয়ে আছে। উদ্বোধন তোমার কাছে পৌঁছাতে পারে। তারা চাপকে অনুমতি দিয়েছিল কারণ তারা জানত যে তুমি এটা সামলাতে পারবে। তুমি একজন সত্য ভেদকারী, আলো বহনকারী, আর এখন তোমার সময়। লুকানো সবকিছু আলো আসছে। চতুর্থ ঘরে অবস্থিত পরিবার আর এটা চাপাতে পারবে না। যা গোপনে বলা হয়েছিল তা এখন আত্মায় প্রতিধ্বনিত হবে। যা অন্ধকারে পরিকল্পিত হয়েছিল তার এখন আলোতে ন্যায় হবে। পরবর্তী কয়েকদিনে কি ঘটে তা দেখো। স্বপ্ন দর্শন, হঠাৎ পরিবর্তন। তোমার মনে হবে যেন তুমি কোনো আধ্যাত্মিক ছবির মধ্যে আছো, কিন্তু বিভ্রান্ত হজ না। এটা কল্পনা নয়, এটাই পূর্ণতা। ভবিষ্যৎবাণী এখনই জীবন্ত হচ্ছে। তুমি একজন আধ্যাত্মিক নেতা হিসেবে তোমার ভূমিকা পালন করছো। সেটা তুমি চাইছো কিনা সেটা আলাদা কথা। আর হ্যাঁ, মাঝে মাঝে একাকিত্ব লাগবে, কিন্তু তুমি কখনো একা না। স্বর্গ তোমার সঙ্গে আছে, দেবদূতরা তোমার সঙ্গে হাঁটছে, আর ঈশ্বর তোমাকে আলো আর অন্ধকারের মাঝখানে দাঁড়ানোর জন্য বেছে নিয়েছে। এই মুহূর্তটা সবসময় আসছিল, শুধু তুমি জানতো না এটা এভাবেই আসবে। কিন্তু এখন যেহেতু এটা এসেছে, সাহসিকতার সঙ্গে এগিয়ে চলো, সাবধানে কথা বলো, গভীরভাবে প্রার্থনা করো আর পুরো মন দিয়ে বিশ্বাস করো। কারণ এটা শুধু একটা বার্তা নয়, এটা একটা গুরুত্বপূর্ণ মোড়। এটা তোমার উদ্দেশ্যের পরবর্তী স্তরের দরজা। আর এর শুরু হয় সেই চতুর্থ ঘর থেকে আসা কথাগুলো দিয়ে। তিনি স্বর্গের যোদ্ধা, রক্ষক, অভিভাবক, সত্যের তরবারির বাহক। যখন তিনি বলেন আমি তোমাকে এখনই এটি খুলতে আদেশ দিচ্ছি, তখন এর অর্থ হল স্বর্গের প্রস্তুতি তার শীর্ষে পৌঁছেছে। এটি কোন পরামর্শ নয়, এটি কোনো দুর্ঘটনা নয়, এটি একটি ঐশ্বরিক আদেশ, কারণ আপনি বিপদে ছিলেন এবং আপনি এটি দেখতে পাননি। কেউ আপনার পরিবেশে কিছু রেখেছে, কেবল একটি বস্তু নয়, বরং একটি চোখ সহ একটি পাত্র, একটি চোখ যা রেকর্ড করছে, একটি চোখ যা অন্য কোথাও তথ্য পাঠাচ্ছে। আপনি ভেবেছিলেন এটি স্বাভাবিক, আপনি ভেবেছিলেন এটি ক্ষতিকারক নয়, আপনি কখনো এটি আশা করেননি। যা এত পরিচিত মনে হচ্ছে তা আপনার বিরুদ্ধে যেতে পারে। কিন্তু মহাদেবজি বলছেন যে এটি উন্মোচিত হওয়ার সময়। তাড়াতাড়ি দেখুন। যে চোখগুলি ভেবেছিল যে তারা লুকিয়ে আছে তারা অন্ধ হয়ে যাবে। যে প্রহরীরা তাদের নিরাপদ বলে মনে করেছিল তারা প্রকাশিত হবে। হয়তো আপনি ইতিমধ্যেই আপনার আত্মায় অনুভব করেছেন যে কিছু ভুল হয়েছে। হয়তো আপনি একটি ঘরে অস্বস্তি বোধ করেছেন বা অনুভব করেছেন যে কেউ যখন সেখানে নেই তখন কেউ আপনাকে দেখছে। এটি আপনার কল্পনা ছিল না, এটি ছিল আপনার আত্মা যে সেই দৃষ্টি অনুভব করছে। আপনি এটি উপেক্ষা করেছিলেন কারণ এটি সত্য হতে খুব অদ্ভুত বলে মনে হয়েছিল। কিন্তু স্বর্গ কখনো মিথ্যা বলে না। তোমার উপর নজর রাখা হচ্ছে এবং ঈশ্বর বলছেন যথেষ্ট হয়েছে। তোমাকে ধ্বংস করার জন্য যা করা হয়েছিল তা বন্ধ করার জন্য আমি এখনই পদক্ষেপ নিচ্ছি। আমি তাদের তোমার গোপনীয়তা, তোমার নিরাপত্তা, তোমার ভাগ্য কেড়ে নিতে দেব না। আমি তাদের সকলের সামনে প্রকাশ করে দেব। তারা সফল হবে না, কিন্তু তোমাকে এই বার্তাটি গুরুত্ব সহকারে নিতে হবে। শত্রু জানে তুমিই নির্বাচিত। সে জানে তোমার ভেতরে এমন একটি আলো আছে যা লান করা যাবে না। সে জানে তোমার ভাগ্য শক্তিশালী, তাই সে যথাসাধ্য চেষ্টা করেছে। সে তোমার স্বাস্থ্যের উপর আক্রমণ করার চেষ্টা করেছে। সে তোমার মনকে আক্রমণ করার চেষ্টা করেছে। সে তোমার সম্পর্ককে আক্রমণ করার চেষ্টা করেছে। যখন তা কাজ করেনি তখন সে তোমার প্রতিটি পদক্ষেপের উপর নজর রাখার চেষ্টা করেছে। কিন্তু ঈশ্বর শত্রুর পরিকল্পনায় হাসেন, কারণ কিছুই তার চোখ এনে না। তারা তোমাকে দেখার অনেক আগেই সে তাদের দেখেছিল। সে তাদের ফাঁদ পাতে ছিল যাতে সে সঠিক সময় তা প্রকাশ করতে পারে, এবং এখন সেই সময় এসেছে। তুমি এটি পড়ছ কারণ গোপন ক্যামেরা, গোপন চোখ, গোপন দ্রষ্টাকে তার আবরণ থেকে বের করে আনা হচ্ছে, এবং যখন আবরণ সরানো হবে তখন তাদের শক্তি ভেঙে যাবে। মহাদেবজি বলছেন, ভয় পেও না, তুমি নিরাপদ।
তোমার সাথে কোনো খারাপ ঘটনা ঘটবে না, কিন্তু তোমাকে আমার উপর বিশ্বাস রাখতে হবে এবং তোমাকে তাদের ফাঁদে আটকা পড়তে হবে। জেগে ওঠো, আমি তোমাকে দেখাচ্ছি কি ঘটছে, যাতে তুমি অন্ধ থাকবে না, তুমি অপমানিত হবে না, তুমি ধ্বংস হবে না। তোমার উপর নজর রাখার জন্য তারা যে জিনিসটি স্থাপন করেছে তা তাদের দোষী সাব্যস্ত করার প্রমাণ হয়ে উঠবে। তারা এটি তোমার বিরুদ্ধে ব্যবহার করতে চেয়েছিল, কিন্তু স্বর্গ এটি তাদের বিরুদ্ধে ব্যবহার করবে। তাদের গোপন রহস্য উন্মোচিত হয়েছে। তোমার পতনের জন্য যা ছিল তা তাদের প্রকাশ্যে পরিণত হবে। ঈশ্বর এখন সতর্ক আছে, তার তরবারি উত্থিত হয়েছে। তিনি তোমার এবং সেই পর্যবেক্ষণকারী আত্মাদের মধ্যে সংযোগের দড়ি কেটে ফেলছেন। তিনি সেই ডিভাইস চ্যানেল চুক্তিগুলি ভেঙে ফেলছেন যা এটি তোমার মধ্যে এনেছিল। কিন্তু তোমাকে অবশ্যই জানতে হবে যে এটি তোমার ভাগ্যের জন্য যুদ্ধ। এটি একটি ক্যামেরা বা এক মুহূর্ত সম্পর্কে নয়। এটি আপনার কণ্ঠস্বরকে নীরব করার, আপনার লক্ষ্য থামানোর, আপনার আশীর্বাদ বিলম্বিত করার বিষয়ে। এবং ঈশ্বর বলেন, আর অপেক্ষা করতে পারছি না। তাড়াতাড়ি দেখো, মনোযোগ দাও, আন্তরিকভাবে প্রার্থনা করো, আবার চুপ করে থেকো না। এর পেছনে একজন নারী আছে। হ্যাঁ, ঈশ্বর অবশেষে তাকেও প্রকাশ করছেন। তিনি চেয়েছিলেন আপনি যেন বিশ্বাস করেন যে তিনি নির্দোষ। তিনি চেয়েছিলেন আপনি যেন বিশ্বাস করেন যে তিনি যত্নশীল। তিনি নিজেকে মিথ্যা আলোতে আবৃত করেছিলেন, কিন্তু তার উদ্দেশ্য ছিল অন্ধকার। তিনি যতটা প্রকাশ করেছেন তার চেয়ে বেশি জানতেন। তিনি জানতেন আপনার চারপাশে কি ঘটছে। তিনি আপনার সামনে হাসলেন, কিন্তু আপনার পিছনে আপনাকে প্রতারণা করলেন। তিনি আপনার জীবনে প্রবেশাধিকার চেয়েছিলেন। তিনি আপনাকে ভালোবাসতেন বলে নয়, বরং নিয়ন্ত্রণ চেয়েছিলেন বলে। কিন্তু ঈশ্বর বলেন, যথেষ্ট হয়েছে। আমি তার মুখোশ ছিঁড়ে ফেলছি। আমি আপনাকে একে তার হাত দেখাচ্ছি। আপনি আর প্রতারিত হবেন না। আপনি আর তার অভিনয় বিশ্বাস করবেন না। সত্য তার মিথ্যার চেয়ে জোরে চিৎকার করবে। আপনি এটি পড়ার সময় কাঁদতে পারেন। আপনার হৃদয় দ্রুত স্পন্দিত হতে পারে। এটি ভয় নয়, এটি স্বীকৃতি। আপনার আত্মা জানে এটি সত্য। আপনার আত্মা নিশ্চিতকরণের জন্য অপেক্ষা করছিল। সেই অস্বস্তির অনুভূতি যা আপনি ব্যাখ্যা করতে পারেননি, যে চিন্তাভাবনাগুলি আপনি উপেক্ষা করে চলেছিলেন, সেই অনুভূতি যে আপনাকে দেখা গিয়েছিল এটি সত্য ছিল, আর ঈশ্বর তার করুণায় তা প্রকাশ করছেন যাতে তুমি উঠে দাঁড়াতে পারো। যতক্ষণ তুমি অন্ধ থাকবে তিনি শত্রুকে তোমাকে ধ্বংস করতে দেবেন না। সেই জন্যই এই বার্তা আজই তোমার কাছে পৌঁছাতে হয়েছিল, আগামীকাল নয়। মহাদেবজি বলেছেন, আমি চুরি করা জিনিস ফিরিয়ে আনছি, আমি তোমাকে আগুন দিয়ে ঘিরে রাখছি।
আমি তোমার পরিবেশকে পবিত্র করছি। আমি তোমার পরিবেশে লুকানো প্রতিটি কৌশল, প্রতিটি আধ্যাত্মিক রক্ষক, প্রতিটি ভৌত কৌশল ধ্বংস করার জন্য ফেরেশতা পাঠাচ্ছি। কিছুই লুকানো থাকবে না। আমি আমার আলো এত উজ্জ্বল করে আলোকিত করব যে প্রতিটি গোপন বিষয় প্রকাশিত হবে। তুমি ঐশ্বরিক ন্যায়বিচারের যুগে পা রাখছ। যারা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল তারা হতাশ হবে। যারা তোমার উপর গুপ্তচর বৃত্তি করেছিল তারা লজ্জিত হবে। যারা ছায়ার আড়ালে লুকিয়েছিল তাদের খোলা জায়গায় টেনে বের করা হবে। আমি তোমার ঢাল, আমি তোমার রক্ষক। তোমার বিরুদ্ধে তৈরি কোনো অস্ত্র সফল হবে না এবং তোমার বিচার করতে ওঠা প্রতিটি জিহ্বা চুপ করে যাবে। আতঙ্কিত হবেন না, ভয় পাবেন না, ভয়ে পালিয়ে যাবেন না। শুধু জেগে থাকুন, সতর্ক থাকুন, প্রার্থনা করুন, কারণ এটি শেষ নয়, এটি আপনার স্বাধীনতা শুরু। রক্ষীরা আর দেখতে পাবে না, তাদের সময় শেষ, তাদের ফাঁদ ভেঙে গেছে, তাদের শক্তি ধ্বংস হয়ে গেছে। ঈশ্বর ঘোষণা করেছেন এবং তা সম্পন্ন হয়েছে। সেই জন্যই মহাদেবজি বলছেন, এটাকে খুব গুরুত্ব সহকারে নিন। এটা কোন রসিকতা নয়। আপনি কখনো আশা করেননি এমন একটি গোপন ক্যামেরা দ্বারা আপনার উপর নজর রাখা হচ্ছে, কিন্তু এখন এটি উন্মোচিত হয়েছে। তাড়াতাড়ি দেখুন, সতর্ক থাকুন, বিশ্বাস করুন, আমার কাছে প্রার্থনা করুন, আমার মধ্যে বিশ্রাম নিন। আপনার সাথে কিছুই ভুল হবে না। আপনি নিরাপদ, আপনি প্রিয়, আপনাকে নির্বাচিত করা হয়েছে এবং আমি আপনার পরিত্রাণের জন্য সবকিছু প্রকাশ করছি। মহাদেবজি বলছেন, এটি খুবই গুরুতর। মহাদেবজি বলছেন, আমি আপনাকে এখনই এটি খুলতে আদেশ দিচ্ছি, এটি ছেড়ে যেও না, দেরি দেরি করো না, কারণ আপনার আত্মা সেই গোপন উন্মোচন হারিয়ে যাওয়ার ঝুঁকিতে রয়েছে যা কেবল আপনার জন্য পাঠানো হয়েছিল। আপনার উপর নজর রাখা হচ্ছে এবং এটি আপনার ভাবনা বা আপনি যাদের কল্পনা করেন তাদের মাধ্যমে নয়, বরং এমন একটি ক্যামেরার মাধ্যমে যা আপনি কখনো আশা করেননি তার মধ্যে লুকিয়ে আছে। তাড়াতাড়ি দেখুন, তাড়াতাড়ি শুনুন, এখনই এই বার্তাটি গ্রহণ করুন, কারণ সময় আর আপনার জন্য অপেক্ষা করছে না। স্বর্গ একটি চূড়ান্ত সতর্কবার্তা পাঠিয়েছে, একটি ঐশ্বরিক সম্প্রচার, এবং ঈশ্বর নিজেই অগ্নি তাড়াহুড়ো করে কথা বলছেন যাতে আপনাকে চোখ খুলতে বলা হয়। সবকিছু স্বাভাবিক বলে ভান করা বন্ধ করুন, কারণ এই মুহূর্তে তোমার বিরুদ্ধে একটা গোপন ষড়যন্ত্র উন্মোচিত হচ্ছে। এই কারণেই তুমি অস্থির বোধ করছ।
এই কারণেই তুমি অনুভব করছো যেন কেউ তোমাকে দেখছে, এমনকি যখন কেউ নেই। এটা কোনো পাগলামি ছিল না, এটা তোমার আত্মা তোমাকে সতর্ক করছিল, ঈশ্বরের আত্মা তোমাকে উত্তেজিত করছিল। এটা তোমার হৃদয়ে ফিসফিসিয়ে বলছিল যে কিছু ঠিক নেই, কিন্তু তুমি এটাকে উপেক্ষা করেছ ভেবে যে এটা কেবল তোমার কল্পনা। কিন্তু মহাদেবজি বলেন না, এটা কখনোই তোমার কল্পনা ছিল না, এটা ছিল একটি গোপন প্রকাশ। তোমার অনুমতি ছাড়াই তোমাকে দেখা হচ্ছে, রেকর্ড করা হচ্ছে এবং দেখা হচ্ছে। তোমার খুব কাছের কেউ যার উপর তুমি বিশ্বাস করেছিলে, যা তুমি কখনো আশা করতে পারোনি, সে এমন কিছু রেখেছে যা তুমি কল্পনাও করোনি, এবং এর মাধ্যমে তারা তোমার প্রতিটি পদক্ষেপ, তোমার প্রতিটি ব্যক্তিগত